আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর সেলামাল কি এর কুন্যা দাসকা আসসালামু আলাইকুম কিয়া আসসালামু আলাইকুম সুন্দর করি কবি।
জি, চলে গেছে।
হ আই তো চলিয়া আইছি। ওই হিয়ানের মধ্যে বেশি নাচানাচির দরকার নাই। কি কেছি কথা বুঝছত নি? শুনছত নি?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি।
তুই ওয়াজের মা ওয়াজের ময়দানে যে মিলে মানুষ হলে তুই সমালোচনা শুরু করে দেস, তোর হলো তো আই আছি আর একটা বিপদে, তোরে হাডাই ওয়াজের মধ্যে ওয়াজ করানোর লাই কোরআন হাদিসের তুই হিয়ানা মানুষের গিবত গাই বইথাস।
জি জি,
আচ্ছা অন হিয়ানো আর কতক্ষণ ওয়াজ করবি কি আসো বিষয়?
আট দশ মিনিট।
আচ্ছা হুন ইয়া অন হিয়ানো মাহফিল শেষ করি কেন ওই আইতে বাইলে সিন্নি টিন্নি জাহারস লইয়া আইস।
জি
কি কিছু কথা বুঝছত নি? জিলাপি টিলাপি জাহাজ আমার জন্য লিয়ে আহিস। কি কিছু কথা বুঝছত নি?
জি জি
ওই আইতের টাইমে সাইজ আবার ইয়া হতে আবার কোনো ধরে আটকে উটকে মাহফিলের তো ওই যেগুন হাদিয়ে আইসে তেগুন আবার সোবড়াই সাবড়াই লই চলে যাইব। কি কিছু কথা বুঝছত নি? এই আর যদি কেউ কিছু কয় হলো আর ফোন দিস, কবিল আমি পিয়াস ভাই লোক।
জি জি জি,
কি কিছু কথা বুঝছত নি? আর ডাইরেক্ট আর কাছে চলিয়া বিয়ারি
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, ইনশাল্লাহ আমি আসবো এক সময়।
অন কইতাম বলি এটা হুন ওই তুই যে মিলে শেখ আহমদুল্লাহ তুই যে মিলে মাহফিলের ময়দানে যে মিলে সমালোচনা করা দিচ্ছ এগিন আর করিস টরিস না, এগিন আস্তে আস্তে বদ্ধ দিয়া কিনলে তোর যোগ্যতা আর শেখ আহমদুল্লাহ যোগ্যতা রাইতে দিনে তফাত আছে।
জি জি জি,
কি কইছি কথা বুঝছত নি তাহেরি? অনুহুন তুই আমার ভাই বেড়াদার হিসাবে তোরে আমি আসলে জিনিসগুলো বুঝাইতেছি, তুই অবশ্যই বুঝছত। কি কইছি কথা বুঝছত নি?
না না না, good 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 good.
হুন এই গুড মুড এগিন কই খামাকা আর তুই দিল নরম করে দিস না। তুই যে মিলে মাহফিলের ময়দানে শুরু করে দিস এগিন তোর তো আরো আগে কোনো গা হইলে কানসা কানসা মারে দিল না, আর কারণে তোর কেউ কিছু কয় না এই পর্যন্ত।
জি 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 জি,
অন এনে ইয়া জায়গায় জায়গায় তুই এনে আর হাসা কথা ক, জায়গায় জায়গায় ক জায়গাত মাইর খাইছত? হ্যাঁ ক জায়গা কেন আর হাসা করি ক?
অনেকবার অনেক অনেকবার অনেকবার।
অনেকবার তুই মাইর খাইছত, এইটা আবার তুই আরে মানে কইতেছ, তোর শরম লজ্জা কিচ্ছু নেই কেন? হ্যাঁ কিচ্ছু নাই।
ইনশাল্লাহ, may creator save you alternative time you pray me ইনশাল্লাহ।
কি রে তুই আবার আনলাগে ইংলিশ, তুই দিয়ে আনলাগে আবার ইংলিশ কাজ, ঘটনা কি? হ্যাঁ তোর মা বাপরে আমরা হড়ালায়া করাইছি, মানে হড়ালায়া করাইছি, আর তুই আর কাছে ইংলিশ কস, আই রে হলাইন।
Thank you very much.
হ্যাঁ তো করে হেড লইয়ে তো আমরা বিপদে পড়ে গেছি। সরি না, রাখ রাখ।
G, thank you. G.